বলছি, এই রাস্তার যেভাবে কাজ চলছে এবং আপনারা এই কাজ কতটা খুশি এবং কতটা অখুশি?
আমরা খুশি, কিন্তু আরো ভালো করে দিতে হবে।
আরো ভালো করে?
হ্যাঁ, আরো ভালো করে।
খুব গ্যাপ রয়েছে, ওই গ্যাপগুলো একটু ঠিক করে দিলে আরো ভালো হয়।
আচ্ছা, এটাই আপনাদের দাবি।
আমাদের
এইটুকু একদম।
আমি আজকে শুরু করেছি কাঁঠালবেড়িয়া শিমুলতলা মোড় থেকে ধর্মদা বাজার অবধি যে রাস্তা মেরামত হওয়ার কথা ছিল। আমি আজকে এসেছি কাঁঠালবেড়িয়া টু ধর্মদা অবধি যে 8 কিলোমিটার রাস্তা হওয়ার কথা ছিল, সেই রাস্তার নির্মাণ কাজ কিন্তু বেশ কিছুদিন আগে শুরু হয়ে গেছে এবং মোটামুটি হারে 70% কাজ কমপ্লিটও হয়ে গেছে, তাই না? হ্যাঁ? তো এই যে 70% কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো 30% কাজ আনকমপ্লিট আছে। এই রাস্তা কিভাবে হচ্ছে এবং রাস্তা হওয়াতে এলাকাবাসী কতটা খুশি সেটাও জানার চেষ্টা করব। কিন্তু বিগত দিনে এই রাস্তার জন্যে একমাত্র লড়াই এবং মানুষের সামনে আন্দোলন করেছিল এই Rakhib মিডিয়া 01। হ্যাঁ, তার জন্য অনেক গালিগালাজ, অনেক বাজে কমেন্টও শুনতে হয়েছিল, কিন্তু অতি শীঘ্রই যাই হোক সরকার পক্ষ তাড়াতাড়ি এই রাস্তার বিষয়ে উদ্বোধন করে অতি দ্রুততম কাজ শুরু করে দেয়। তো আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। বলছি, এই যে কাঁঠালবেড়িয়া টু ধর্মদা 8 কিলোমিটার রোড, এখানে 9 কোটি 50 থেকে 60 লক্ষ টাকার একটা বাজেট, তো এই রাস্তাটা কেমন হচ্ছে?
রাস্তাটা জায়গা জায়গায় ভালো, জায়গায় জায়গায় খারাপ হচ্ছে। ওখান থেকে যে এই সাইডটা, ওইখান থেকে তো পাথর উঠে গেছে, রাস্তায় সাইকেল লাফাচ্ছে।
আচ্ছা, এবং এই রাস্তাটা যে হচ্ছে মোটামুটি কতটা কাজ হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
এই দিকটা কত ভালো
এখনো অনেক বাকি আছে তো।
অনেক বাকি আছে।
অনেক বাকি আছে, গাছপালার জন্য রাস্তা সব জায়গায় ক্লিয়ার হয়নি।
রাস্তা ক্লিয়ার নয়, না।
হ্যাঁ, আবার অনেকে আবার জায়গা দেয় না, জায়গা ছাড়ে না, তার জন্য আটকাছে।
তো জায়গা ছাড়ছে না, সেটা তো ছাড়তে হবে।
হ্যাঁ, সেটা রাস্তায় আছে তো মেলা।
এটা জনগণের স্বার্থে।
হ্যাঁ, অনেক আছে বাদ।
এই রাস্তা জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, এবং এই রাস্তা কিন্তু সকলের চলাফেরার জন্য স্বার্থে। তাই এই রাস্তার প্রয়োজনীয় যেটুকু প্রয়োজন মানুষের কাছে আবেদন করছি, অবশ্যই আপনারা রাস্তাটার জায়গা ছাড়বেন এবং যেখানে যেখানে গাছ কাটা পড়বে এই রাস্তা হওয়ার জন্যে, এবং পোল যেটা আছে হয়তো সেটা বিপদ সংকেত হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, পোলটাও সরাতে হতে পারে।
পোল সরাতে হতে পারে, পোলগুলো সরাতে হতে মানুষের যাওয়া আসা অসুবিধা হবে, দুটো গাড়ি পাস হলে রাস্তায় যাওয়া যাবে না, পোলের সঙ্গে তো ধাক্কাও লাগতে পারে।
তো এই রাস্তা হওয়াতে এর আগে তো চলাই যেত না, কতটা খুশি?
না, আছে ভালোই, ভালোই খুশি সবাই, এমনি সবাই
খুশি তো সবাই
খুশি। আপনি
খুশি, সবাই
পাবলিকের ভালো, সবারই ভালো। তাহলে
এই যে রাস্তাটা হচ্ছে, এত বাজে রাস্তা ছিল সেটা মানে কল্পনা করা যায় না, এখন কতটা খুশি?
এখন বিশাল খুশি আমরা।
খুশি? আপনি কতটা খুশি?
না, ভালো হচ্ছে, আমার যাওয়া আসা।
আপনি কতটা খুশি?
খুশি খুশি
খুশি। তো এই যে আপনার কাঁঠালবেড়িয়া টু ধর্মদা অব্দি যে রাস্তা, এই রাস্তার মেরামত কাজ কিন্তু অতি দ্রুত চলছে। তো অনেক কাজ এখনো বাকিও রয়েছে। তো সেই দিক থেকে এই কাজ দেখে আপনার কেমন মনে হচ্ছে? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার ভালো লাগছে তো?
ভালো লাগছে।
এবং এই যে রাস্তা খুব খারাপ পরিস্থিতি ছিল বিগত দিনে, এবং এই রাস্তা নিয়ে আমি মিডিয়া করেছিলাম, অনেকে অনেক কথা বলেছিল, অনেক গালিগালাজ আবার শুনতে হয়েছে। তো এই যে রাস্তাটা আমার একার জন্য আমি কি আন্দোলন করেছিলাম?
না, সবার জন্য আন্দোলন করা হয়েছিল,
সবার জন্য। তো এখন যে রাস্তাটা হয়েছে কতটা খুশি?
এখন ভালো লাগছে, রাস্তায় গাড়ি চালাতে ভালো লাগছে।
Thank you.
খুশি।
বলছি এখন চলাফেরা করতে কেমন লাগে?
ভালো, সুবিধা হয়েছে।
এই রাস্তা যেমন হচ্ছে ভালো লাগছে?
হ্যাঁ।
চলাফেরা করতে ভালো লাগছে?
হ্যাঁ।
শুনতে পেলেন। বলছি এই যে রাস্তা হচ্ছে আপনার কতটা ভালো লাগছে?
খুবই ভালো।
ভালো, বিগত দিনে এই রাস্তা নিয়ে আপনার কাঁঠালবেড়িয়া টু ধর্মদা দিয়ে একটা মানুষ আওয়াজ তুলেনি।
অবশ্যই।
তোলেনি।
এবং আমি একাই এই রাস্তা ভাঙা রাস্তা নিয়ে আমি ঝড় তুলেছিলাম মিডিয়াতে, এবং সেটা প্রচুর ভিউয়ার্স হয়, তাতে অনেকে অনেক রকম কমেন্টও করে, ভালো কমেন্ট খারাপ কমেন্ট। তো এই রাস্তাটা ওই মিডিয়া করার পরেই 4 থেকে 5 দিন পরে উদ্বোধন হয় এবং অতি দ্রুত এই রাস্তার কাজ চালু হয়। তাতে আমার স্বার্থে না জনগণের স্বার্থে?
জনগণের স্বার্থে।
জনগণের স্বার্থে। তো আপনি এই যে রাস্তার পরিস্থিতি দেখছেন এখন কেমন লাগছে?
এখন তো ভালো লাগছে দেখে।
ভালো লাগছে?
অবশ্যই, রাস্তা ভালো হয়েছে, অনেকদিন পরে ভালো হলো।
বাম্পার দিতে হবে, বাম্পার দিতে হবে,
সেটা অবশ্যই আপনারা দাবি করবেন। বলছি মাসিমা, এই যে রাস্তা বিগত দিনে এত খারাপ ছিল, চলাফেরার যোগ্য ছিল না, কিন্তু এখন যে রাস্তা মেরামত কাজ শুরু হয়ে গেছে এবং অনেকটা এগিয়েও গেছে 50%, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এসে খুব আরাম পাচ্ছি।
আরাম পাচ্ছেন?
হ্যাঁ।
আপনার কেমন লাগছে রাস্তা?
খুবই আনন্দ, খুবই ভালো লাগছে।
কিন্তু আগে রাস্তার যা বেহাল দশা, আপনার বাজারে যেতেও ইচ্ছে করতো না।
না, বুকের খাঁচা নড়ে যেত।
একদম। রাস্তার যে পরিস্থিতি আগে ছিল, এখন যে পর্যায়ে রাস্তা হচ্ছে, আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কতটা খুশি? খুশি?
হ্যাঁ।
আপনি কতটা খুশি?
হ্যাঁ, সব খুশি।
আপনারা?
হ্যাঁ, মেলা খুশি।
খুশি?
খুশি।
মন খুলে বলছেন তো?
অসাধারণ, অসাধারণ, হ্যাঁ।
অসাধারণ। আপনারা?
আরো ভালো। আমার কাছে কাঁঠালবেড়িয়া রাস্তাটা তো হচ্ছে না সামনেটা,
ওটা হবে, সেটার জন্য আমি দাবি করছি। এবং
কিন্তু ওটা হলে পরে খুব ভালো হয়, আটকে আছে তো।
হ্যাঁ, বলছি এই রাস্তার যেভাবে কাজ চলছে এবং আপনারা এই কাজ কতটা খুশি এবং কতটা অখুশি?
আমরা খুশি, কিন্তু আরো ভালো করে দিতে হবে।
আরো ভালো করে।
হ্যাঁ, আরো ভালো করে।
খুব গ্যাপ রয়েছে, ওই গ্যাপগুলো একটু ঠিক করে দিলে আরো ভালো হয়।
আচ্ছা, এটাই আপনাদের দাবি।
আমাদের
এইটুকু একদম।
অবশ্যই বিল্লগ্রাম এলাকাবাসীর দাবি, কিছু কিছু জায়গায় একটু গ্যাপ রয়েছে, সেগুলো ঠিক অতি শীঘ্রই যাতে তাড়াতাড়ি মেরামত করা হয় সেটাই দাবি করছে।
হ্যাঁ, দাবি করছি।
আমি আজকে শুরু করেছি কাঁঠালবেড়িয়া শিমুলতলা মোড় থেকে ধর্মদা বাজার অবধি যে রাস্তা মেরামত হওয়ার কথা ছিল, বিগত দিনে আমি যে ভিডিওটি ছেড়েছিলাম খুব খারাপ পরিস্থিতি, রাস্তার বেহাল দশা, তার পরিণতি দেখে এই রাস্তার মেরামতি কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সেই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন বিল্লগ্রামের ভিতর দিয়ে আপনাদের সম্পূর্ণ রাস্তা কতটা কাজ এগোলো এবং কাজটা কি ধরনের হচ্ছে এবং এই যে রাস্তার কতটা চওড়া হচ্ছে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে এবং এলাকাবাসীর মানুষের প্রতিক্রিয়া নেব, সেটাও অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং এই যে রাস্তার মেরামত হচ্ছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, মোটামুটি 50% কাজ কমপ্লিট এবং ইনকমপ্লিট আছে আর 50%। দেখতেই পাচ্ছেন রাস্তা মেরামত করার যন্ত্রপাতি রাস্তাতেই দাঁড়িয়ে আছে। এই সব উন্নত মানের যন্ত্রপাতি দিয়েই এই শিমুলতলা থেকে ধর্মদা বাজার অবধি রাস্তার মেরামতের কাজ করছেন এই সব বড় বড় যন্ত্রপাতি। এবং আপনাদের সামনে সেটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। খুব তাড়াতাড়ি রাস্তার কাজ দ্রুততম শেষ করবে।